নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১০ই শ্রাবণ ২৭শে জুলাই রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১০ই শ্রাবণ, আজ ২৭শে জুলাই, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১০ই শ্রাবণ ২৭শে জুলাই রবিবার, সূর্যোদয় ৫টা ৮, সূর্যাস্ত ৬টা ২০, তৃতীয়া রাত্রি ১২টা ৩০, মঘা নক্ষত্র সন্ধ্যা ৬টা। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ ২৭শে জুলাই ১০ই শ্রাবণ। মেষ মেষ ফাঁকা, বৃষ বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল, কেতু, চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে মঘা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থির দিন যাবে। বিশেষ করে তাদের মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ক্রম অবনতি আপনার রাতের ঘুম কেড়ে নেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার পাশে আছে, তবে পিতার সঙ্গে কোনো কারণে মতানৈক্য হতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান, আর্থিক জীবনে উন্নতির জোয়ার রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য রয়েছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্যের খবর আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা সজাগ থাকতেই হবে। সন্তানের শরীরে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সাথে আছে, বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি দ্রুত উন্নতির পথে যেতে পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21439, 21439, 21439, 21439। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার রাশির অষ্টমে শনির অবস্থান মোটেই শুভজনক নয়। দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে, বিশেষ করে পায়ে চোট আঘাত লাগতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে জলে ভেজাভেজি না করাই ভালো। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হতেই হবে সিংহ রাশি। সিংহ রাশি আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা সতর্কতা অবলম্বন আজকের দিনে করতেই হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে হঠাৎ আঘাত যেমন লাগতে পারে, তেমনই হঠাৎ করে আপনার কিছু অর্থ সম্পদ প্রাপ্তির যোগও আছে যা আপনাকে আনন্দই দেবে সিংহ রাশি। আজকের দিনে সূর্য প্রণাম অবশ্যই করবেন, সূর্যাস্ত দেখবেন না। স্নানের পর সূর্যদেবকে অবশ্যই জল দেবেন। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়দের জন্যে কিছুটা চিন্তা থাকতেই পারে, তবে আত্মীয় স্বজনরা আপনার পাশে আছে, সদা সর্বদা তারা আপনাকে সাহায্য করবে। আজকের দিনে আপনার দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হবে। আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা অনেকটাই আপনাকে বা বৃদ্ধি করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন হবে যাবে জানালাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১০ই শ্রাবণ, আজ ২৭শে জুলাই রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।